পাঁচ কামের মধ্যে 1 নম্বর গৌর ফিকির করা। 1 নম্বর গৌর ফিকির করা, গৌর নিজে কিলা জাহান্নাম থেকে বাঁচবো। আর ফিকির মানে ও সারা উম্মতে মুহাম্মদী কীরকম জাহান্নাম থেকে বাঁচবো, সেই ফিকির করা, গৌর ফিকির করা। যদি গৌর ফিকির করে কোনো মানুষে 5 থেকে 7 মিনিট গৌর ফিকির করে, চিন্তা ফিকির করে জাহান্নাম থেকে বাঁচার জন্য, সারা মানুষের জান্নাতের রাস্তার মধ্যে দৌড়াইবার জন্য যদি চিন্তা ফিকির করে, তাহলে আল্লাহ তাআলা 60 থেকে 70 বছর নফল, 60 থেকে 70 বছর নামাজের সওয়াব দান করবে, 60 থেকে 70 বছর রোজার সওয়াব দান করবে, 60 থেকে 70 বছর ইবাদতের মকবুল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করবে। 60 থেকে 70 বছর মকবুল ইবাদতের সওয়াব, অর্থাৎ রোজা ধরার সওয়াব, নামাজ পড়ার সওয়াব, জিকির পড়ার সওয়াব, পুরা 60 থেকে 70 বছর পর্যন্ত মানুষের সওয়াব গৌর ফিকির সামান্য সময় করলে আল্লাহ তাআলা দান করেন। এই বহুত মর্তবাওয়ালা আমল, গৌর ফিকির করা বহুত মর্তবাওয়ালা আমল, ফিকির করা মানুষের ব্যাপারে বহুত মর্তবাওয়ালা আমল। সেই হিসাবে ফিকির যদি করে, তাহলে আল্লাহ তাআলা তার 60 থেকে 70 বছর নফল ইবাদতের সওয়াব দান করে। 2 নম্বর গৌর ফিকির করার পরে যখন মুলাকাত, গৌর ফিকির করছে, নিজে জাহান্নাম থেকে বাঁচতে অপরকে বাঁচাইবার জন্য ফিকির করলো। ফিকির করার পরে এরপরে মহল্লার এক সাইড থেকে মুলাকাতের মধ্যে মানুষ, 2 নম্বর মুলাকাত করা। মুলাকাতের মধ্যে যদি কোনো মানুষ বাইর হইয়া সামান্য অপেক্ষা করে হজরে আসওয়াদের সামনে, হজরে আসওয়াদের সামনে শবে কদর জানিয়া, নিশ্চিন্ত রূপে শবে কদর জানিয়া সারা রাত জাগিয়া ইবাদত করলে যে পরিমাণ সওয়াব মিলে, এক ভাই সাক্ষাতের জন্য গিয়ে সামান্য অপেক্ষা করলে তা পরিমাণ সওয়াব মিলবে। এরপরে এক ভাইয়ের লগে মুলাকাত করতে গিয়া যদি এক একটা কথা, দিনের কথা বলা হয়, আল্লাহর কথা বলা হয়, এক কথার বিনিময়ে 1 বছর নফল ইবাদতের সওয়াব দান করেন। 10 কথা হইলে 10 বছরের সওয়াব দান করা হবে। এইভাবে কত সওয়াব, কত সওয়াব, কত ফজিলত মুলাকাতের মধ্যে সময় দিলে। এই জন্যই আমরা প্রত্যেকে যেন মুলাকাতের মধ্যে সময় বাড়াই। নিচে 2.5 ঘন্টা মুলাকাতের কথা বলা হয়েছে, 2.5 ঘন্টা থেকে 8 ঘন্টা পর্যন্ত মুলাকাতের কথা ফিকির করা হয়েছে। চেষ্টা করি আমরা মুলাকাতের মধ্যে সময় দেবার, বাড়াইবার সময় দেবার চেষ্টা করি। তারপরে বলা হয়েছে মুলাকাত 1 নম্বর গৌর ফিকির করা, 2 নম্বর মুলাকাত করা, 3 নম্বর তালিম করা। তালিমের মধ্যে বলা হয়েছে দুই তালিমে মিলে এক তালিম, ঘরের মধ্যে একটি তালিম হবে, মসজিদের মধ্যে একটি তালিম হবে, মসজিদের মধ্যে যে তালিম হবে।